মনে হয় আর কেউ নেই। মনে হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুখী লোক আমি। কারণ শিক্ষকের সার্থকতা হলো তার ছাত্র যখন তার থেকে অনেকটা এগিয়ে যায়, সামনে যায়, তখনই হয় তার মানে সবচেয়ে আনন্দের বিষয়। সেই আনন্দে আজকে আমি পরিপূর্ণ, কারণ নটরডেম কলেজের সেই
প্রমীলা ভট্টাচার্য ম্যাডাম।
কবে এসেছিলাম, 79-এর জুলাই প্রথম আমি ক্লাস নেই, সেই কাকরাইলের সেমিনারিয়ানদের প্রথম শুরু করি। তখন আমার মাস্টার্সের রেজাল্ট বের হয়নি, আমি এমএ পরীক্ষা দিয়েছি। এবং সেই থেকে 34 বছর, আমার মনে হয় এখনও কলেজে যখন ঢুকলাম আমার মনেই হলো না যে আমি অনেক বছর আসি না, এটা আমার মনেই হয়নি। মনে হলো এই সেদিনই আমি এসেছি। এই মাঠ, এই বাগান, এই গাছ, এই বিল্ডিং, সমস্ত কিছু এত চেনা, এত প্রিয়, এরকম আর কখনোই কোথাও গেলে লাগে না। সেজন্য যখন দেখি আমার ছাত্ররা, তিতাস যখন আমাকে বলল কলেজের শিক্ষক, আমি অবশ্যই যাব। সেই দিন একটু শরীরটা খারাপ ছিল, একটু ঠান্ডা লেগেছিল, কিন্তু তবুও ভাবলাম না, কলেজের অবশ্যই যাব, যতদিন প্রাণ আছে। তাও ঈশ্বরের অসীম দয়া যে এখনও সুস্থ মতো সব কিছু মানে হাঁটাচলা করতে পারছি, সব কিছুই পারছি এখনও। এবং ইচ্ছা আছে ঈশ্বর যদি সহায় হন, শতবর্ষ যখন হবে কলেজের, তখন তিতাসের চুল আরেকটু পাকবে এবং অন্য রঙ হবে, আমি আরও একটু থুরথুরে হব, কিন্তু তবুও যেন আসতে পারি, সে আশা মনের মধ্যে আছে। শিক্ষকের কাজ যেটা, যে যেন সে সামনে ছাত্রদেরকে, তাকে দেখে যেন ছাত্ররা অনুপ্রাণিত হয়, তাকে যেন অনুসরণ করতে পারে।
হুম।
শিক্ষক নিজেকে এমনভাবেই যদি উপস্থাপন করেন ছাত্রের সামনে, তাহলে সেটাই হবে ছাত্রদের জন্য সবচেয়ে সবচেয়ে গ্রহণযোগ্য। আমি আমার শিক্ষকদের কথা মনে করি, তাদের প্রণতি জানাই, তাদের কথা মনে করি। যখন ভাবি আমার স্যার কীরকম ক্লাস নিতেন, কীরকম বলতেন,
হুম।
সেই কথা ভাবি, সেরকম ভাবি যে এটাই যে সার্থকতা, এটাই যেন সফলতার পথে তারা যেন আরও অনেক সফল হতে পারে। আমরা যেন গর্বের সঙ্গে বলতে পারি, আমার ছাত্র এই এত বড় হয়েছে, আমার ছাত্র নটরডেম কলেজের প্রিন্সিপাল, আমার ছাত্র এখানে সবাই আছে। এই এত বড় একটা গর্বের বিষয়, এই গর্ব বড় মানুষকে অনেক উজ্জীবিত করে।
আমাদের কলেজের প্রিন্সিপাল ফাদার হেমন্ত প্রমীলা ম্যাডামের সরাসরি ছাত্র।
আজকে যখন ফাদারের বক্তব্য শুনছিলাম, আমার মনে হচ্ছিল সব কথাগুলি আমার আর কিছু বলার নেই, সব ফাদার বলে দিয়েছেন, এত সুন্দর করে বলে দিয়েছেন। এবং সেই কথাগুলি শুনে আমার খুব খুব ভালো লাগছিল এবং নিজের কথা যেন অন্যের মুখে আমি শুনছি এরকম মনে হচ্ছিল। তো আজকে আমি এই আমার মনের এই অফুরন্ত খুশি নিয়ে, আনন্দ নিয়ে, সবার জন্য শুভ কামনা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই সুস্বাস্থ্য কামনা করি। সবাই।